এক লক্ষ করে ভোট কমা শুরু হয়ে গেছে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বিএনপি, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিএনপি আর বর্তমানের বিএনপি আসমান আর জমিন তফাৎ। এর কারণ হচ্ছে বর্তমান বিএনপিতে রাম আর বাম ঢুকে গেছে, শাহবাগীরা ঢুকে গেছে। বর্তমান বিএনপির স্থায়ী কমিটির নেতারা শাহবাগীদের ভাষায় কথা বলে, আওয়ামী লীগের ভাষায় কথা বলে। এটা অত্যন্ত দুঃখজনক এই জাতির জন্য। কিন্তু আপনি জানেন, বিএনপির স্থায়ী কমিটির এক বড় নেতা বলেছিলেন, আমরা শরিয়া আইনে বিশ্বাসী না। মস্ত বড় নেতা। আমি বলতে চাই, আপনি কি সমকামিতায় বিশ্বাসী? আপনি শরিয়া আইনে বিশ্বাসী না? বিএনপির স্থায়ী কমিটির নেতা, আপনি কি শাহবাগীতে বিশ্বাস করেন কিনা? এটা জাতির প্রশ্ন আপনার কাছে। কি হচ্ছে আজকে সারা বাংলাদেশে বিএনপিতে? আমি বুঝতেছি না বিএনপি চালাচ্ছে কারা। আজকে পনেরোই আগস্ট খালেদা জিয়ার জন্মদিনকে মসজিদে পালন করতে বলছে, স্পষ্ট সারা নেট দুনিয়া ভাইরাল। খালেদা জিয়ার ছবি মসজিদের মিম্বরের উপরে লাগিয়ে তারা পনেরোই আগস্ট পালন করছে। প্রতিদিন বিএনপির এক লক্ষ করে ভোট কমা শুরু হয়ে গেছে। এই যেন বিএনপির ধ্বংসলীলা শুরু হয়ে গেল সারা বাংলাদেশে।